আসসালামু আলাইকুম। চোদ্দশো বছর আগে যখন মানুষ উড়োজাহাজের কথা কল্পনাও করতে পারত না, তখন কোরআন এমন কিছু প্রাকৃতিক সত্য তুলে ধরেছে যা আধুনিক বিমান বিজ্ঞানের ভিত্তি হিসেবে কাজ করেছে। অনেক ইসলামী চিন্তাবিদ ও বিজ্ঞানীদের মতে কোরআনের বিভিন্ন আয়াতে লুকিয়ে থাকা ইশারাগুলোই মানুষকে আকাশ জয়ের পথে প্রথম সাহস জুগিয়েছিল। সূরা আল মুলকের উনিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখেনি তাদের ঊর্ধ্বে পাখিদের দিকে, যারা তাদের পাখা বিস্তার করে এবং গুটিয়ে নেয়? দয়ালু অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কে তাদের ধরে রাখে? নিশ্চয় তিনি সবকিছু দেখেন। এই আয়াতে পাখিদের ডানা মেলা এবং তা গুটিয়ে নেওয়ার যে প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে, সেটি মূলত আজকের এরোডাইনামিক বা বায়ুগতিবিদদের মূল ভিত্তি। বিজ্ঞানীরা পাখির শরীরের গঠন, ওজনের ভারসাম্য এবং বাতাসের চাপের সাথে ডানার ব্যবহারের কৌশল বিশ্লেষণ করে উড়োজাহাজের নকশা তৈরি করেছেন। পাখি যেভাবে ডানা জাপটে নিজেকে বাতাসে ভাসিয়ে রাখে, সেই একই কৌশলে তৈরি হয়েছে বিমানের উইংস বা ডানা। সূরা আল নাহলের উনাশি নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি দেখো না আকাশে পাখিরা বাধ্য হয়ে উড়ে, আল্লাহ ছাড়া কেউ তাদের ধরে রাখতে পারে না। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে ইমানদারদের জন্য। আকাশে একটি ভারী বস্তু কিভাবে বাতাসের উপর ভর করে ভেসে থাকতে পারে, এই আয়াত কি সেই রহস্যের দিকে ইঙ্গিত করে। বিমানের ইঞ্জিনের থ্রাস্ট এবং ডানার নিচের বাতাসের যে লিফট বা ঊর্ধ্বমুখী চাপ তৈরি হয়, তার প্রাথমিক ধারণা এই আয়াতগুলোর গভীর ভাবার্থ থেকেই পাওয়া যায়। এটি বিজ্ঞানীদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাতাস কেবল একটি গ্যাসীয় পদার্থ নয়, বরং এটি সঠিক কৌশল ব্যবহার করলে বিশাল ওজনের বস্তুকেও ধরে রাখতে পারে। সূরা আল হিজরের চোদ্দ থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এক বিশেষ অবস্থার কথা বর্ণনা করেছেন। তাদেরকে যদি আমরা আকাশের এক দরজা খুলে দেই, তারা সেখানে সারাক্ষণ উড়তে থাকে, তবু তারা বলবে আমাদের দৃষ্টিকে দাদা লাগানো হয়েছে, বরং আমরা আমরা জাদুগ্রস্ত। যদিও এই আয়াতে অবিশ্বাসী মানুষদের মানুষদের মানসিকতার কথা বলা হয়েছে, কিন্তু এখানে আকাশের দরজা খুলে দেওয়া এবং সারাক্ষণ উড়তে থাকার যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তা নভোযান বা রকেটের মাধ্যমে মহাকাশ ভ্রমণের একটি সুদূর প্রসারী ধারণা দেয়। এটি মানুষকে ভাবাতে বাধ্য করেছে যে আকাশের সীমানা ছাড়িয়েও আরো উপরে যাওয়া সম্ভব। উড়োজাহাজ আবিষ্কারের ইতিহাসে নবম শতাব্দীর মুসলিম বিজ্ঞানী আব্বাস ইবনে ফিরনাস এক অবিস্মরণীয় নাম। তিনি পবিত্র কোরআনের এই আয়াতগুলো দ্বারা অনুপ্রাণিত হয়ে পাখির মতো উড়ার যন্ত্র তৈরির গবেষণায় নামেন। তিনি কাঠের ফ্রেম, পাখির পালক দিয়ে তৈরি ফাইবারের মতো একটি যন্ত্র নিয়ে কর্ডোবার আকাশে উড়াল দিয়েছিলেন। যদিও আধুনিক উড়োজাহাজের রাইট বার্ড তৈরি করেছিলেন, কিন্তু উড়ার এই আদি অনুপ্রেরণা আর তাত্ত্বিক ভিত্তি অনেক আগেই মুসলিম বিজ্ঞানীরা কোরআন থেকে পেয়েছিলেন।
পবিত্র কোরআন সরাসরি কোনো ইঞ্জিনিয়ারিং ফর্মুলা দেয় না, কিন্তু এটি মানুষের চিন্তা শক্তিকে শানিত করে। এটি মানুষকে প্রকৃতির নিয়মগুলো নিয়ে গবেষণা করতে উৎসাহিত করে। উড়োজাহাজ বা মহাকাশ যান আজ আমাদের জীবনের অংশ, কিন্তু এর পেছনের চিন্তাটি যে হাজার বছর আগেই ঐশ্বরিক বাণীতে লুকিয়েছিল তা সত্যিই বিস্ময়কর। এটি প্রমাণ করে যে প্রকৃত বিজ্ঞান ও ধর্ম কখনোই একে অপরের বিরোধী নয়, বরং ধর্মই বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের প্রদর্শক হতে পারে। আজ যখন আমরা মেঘের উপর দিয়ে বিমানে চড়ে এক দেশ থেকে অন্য দেশে যাই, তখন ডানামেলা পাখির দিকে তাকালে কোরআনের সেই আয়াতগুলো আরো জীবন্ত হয়ে ওঠে। প্রকৃতির প্রতি নিদর্শনের প্রতি যে স্রষ্টার গভীর পরিকল্পনা রয়েছে তা বুঝতে পারাটাই হলো প্রকৃত মানুষদের।